আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তের একটা খবর হচ্ছে যে বাংলাদেশের টোটাল তেরোটি বিশ্ববিদ্যালয় থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নাম সরিয়ে ফেলা হয়েছে। তো আসলে বাংলাদেশের যেই নিয়ম, বা আমরা বিগত আমলে বাংলাদেশে যেটা দেখেছি যে বিএনপি সরকারের আমলেও এবং আওয়ামী লীগ সরকারের আমলেও যে যে যখন ক্ষমতায় যায় দেশের যে সমস্ত নামি দামি প্রতিষ্ঠান সেগুলো তারা এমনভাবে করে থাকে যে তাদের সবই তাদের পরিবারের ব্যক্তিবর্গের নামে। তো এটা যে আসলে ঠিক না, কারণ বিএনপির সময় এই কাজ করা হয়েছিল, পরে আওয়ামী লীগ এসে সেগুলোর নাম পরিবর্তন করেছে। আবার আওয়ামী লীগের সময় যেগুলো করা হয়েছে এখন সেগুলোর নাম পরিবর্তন করা হচ্ছে। তো বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে এই নাম পরিবর্তন করা হয়েছে। পরে যুব ও ক্রীড়া ও শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, দেশের পঞ্চান্নটি সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেরোটির নামই ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সদস্যদের নামে। এর মধ্যে শেখ হাসিনার নিজের নামে দুটি, শেখ মুজিবুর রহমানের নামে নয়টি আর শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে রয়েছে দুইটি বিশ্ববিদ্যালয়। শিক্ষা মন্ত্রণালয় এসব বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার জন্য আজ উপদেষ্টা পরিষদে উত্থাপন করলে তা পাশ হয়। যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে সেগুলো আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তারপর আমি বলি, নেত্রকোনা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নাম করা হয়েছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের নাম করা হয়েছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, নওগাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় এর নামকরণ হয়েছে নওগাঁ বিশ্ববিদ্যালয়, মেহেরপুরের মুজিবনগর বিশ্ববিদ্যালয়কে মেহেরপুর বিশ্ববিদ্যালয়, গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়কে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। তো যা হোক, এরকম যেখানে শেখ পরিবার পরিবারের নাম ছিল সেইগুলো আপনার তাদের নামটা সরিয়ে দিয়ে শুধু সেই স্থানের নাম অনুযায়ী আসলে নামকরণ করা হয়েছে। তো আমরা আশা করি যে বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছে তারা নতুন যে সমস্ত প্রতিষ্ঠান হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠান, সেগুলোর নাম দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং আসলে একটা দেশে কোনো কিছুই আসলে এরকম অতিরঞ্জিত হওয়া উচিত না, যে প্রত্যেকটা যখন যে সরকার এসেছে আমরা দেখেছি যে সমস্ত কিছুই তাদের পৈতৃক সম্পত্তি বা তাদের নিজস্ব সম্পত্তি মনে করে সেইভাবে নামকরণ করা হয়। অথচ আপনি যদি উন্নত দেশগুলো যান, বিশেষ করে সিঙ্গাপুরে যান, তো সিঙ্গাপুরের যেটা আপনার প্রধানমন্ত্রী বা আধুনিক যে সিঙ্গাপুর, এই সিঙ্গাপুরের যেই রূপকার মিস্টার লি কুইন, তো ওনার নামে আমরা কোনো কিছু এখানে দেখি নাই, ওনার নামে এত মূর্তি করা হয় নাই, ওনার নামে এত স্ট্যাচু করা হয় নাই, তারপরেও কিন্তু সেই সিঙ্গাপুরকে সবাই চেনে। আসলে নাম দিয়ে ওইভাবে কোনো কিছু না, যে একটা প্রতিষ্ঠানকে, একটা দেশকে সারা বিশ্বের মানুষ চিনবে সেই প্রতিষ্ঠান বা সেই দেশের কার্যক্রমের সার্বিক কার্যক্রমের উপরে ভিত্তি করে। একটা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম যদি আপনি একটা কারোর নামে দিয়ে দেন, তাতে কি সেই বিশ্ববিদ্যালয় চলবে না? সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান মান কেমন, সেই প্রতিষ্ঠানে আসলে কিভাবে পরিচালনা করা, এগুলো কিন্তু মেন ফ্যাক্টর। ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।